প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। numaric job preparation বই থেকে, numaric job preparation বইয়ের গণিত অংশ থেকে আমরা এখন কিছু গণিত প্রশ্ন আলোচনা করব। numaric job preparation বইয়ের গণিত অংশের বিষয়ভিত্তিক যে গণিত অংশ আছে তার সরল সমীকরণ ও প্রয়োগের অংশ থেকে আমরা এখন দুটি গণিত প্রশ্ন আলোচনা করব। নিশ্চয়ই আপনারা লাইভে নিয়মিত দেখছেন আমাদের এই গণিত ক্লাসগুলো এবং এর মাধ্যমে আপনারা উপকৃত হচ্ছেন। আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা ইউটিউব চ্যানেলে ফ্রি বিভিন্ন এ ধরনের লাইভ করে আপনাদের কাছে এ ধরনের ভিডিও আপনাদের কাছে নিয়মিত আপলোড করব। আশা করি আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে দ্রুত পাবেন। প্রশ্নটির দিকে খেয়াল করেন, মাতার বর্তমান বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টির 4 গুণ। মাতার বর্তমান বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টির 4 গুণ, অর্থাৎ মাতার বর্তমান বয়স হচ্ছে তার দুই কন্যার বয়সের যে সমষ্টি তার 4 গুণ। প্রশ্ন বুঝতে হবে কিন্তু, মাতার বর্তমান বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টির 4 গুণ। এখন মাতার বর্তমান বয়স যদি 1 বছর হয়, ধরেন যে এখন তার মাতার বর্তমান বয়স হচ্ছে 5 বছর, তাহলে কি দাঁড়াবে? তাহলে যেটি দাঁড়াবে যে মাতার বর্তমান বয়সের 4 গুণ। 5 বছর পর মাতার বয়স ওই কন্যার বয়সের সমষ্টির কত গুণ হবে? 5 বছর পর মাতার বয়স ওই কন্যার বয়সের সমষ্টির কত গুণ হবে সেটি বের মানে সমষ্টির দ্বিগুণ হবে। মাতার বর্তমান বয়স কত সেটি বের করতে বলা হয়েছে। প্রশ্নের দিকে খেয়াল করেন, ধরি দুই কন্যার বর্তমান বয়সের সমষ্টি এক্স, কারণ দুই কন্যার বয়সের সমষ্টির 4 গুণ হচ্ছে মাতার বয়স, দুই কন্যার বয়সের সমষ্টি হচ্ছে মাতার বয়স। তাহলে আমরা একটু খেয়াল করার চেষ্টা করি, মাতার বয়স দুই কন্যার বয়সের সমষ্টির সমান। তাহলে দুই কন্যার বয়সের সমষ্টি আমরা ধরলাম এক্স বছর, তাহলে দুই কন্যার মাতার বর্তমান বয়স 4 গুণ মানে কি এক্সের 4 গুণ 4x, এক্সের 4 গুণ 4x। তাহলে 5 বছর পর দুই কন্যার বয়সের সমষ্টি কত? বলা আছে 5 বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ, ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ। তাহলে 5 বছর পর দুই কন্যার বয়সের সমষ্টি কত হবে? 5 বছর পর দুই কন্যার বয়সের সমষ্টি হবে এক্স প্লাস 10। এখন প্রশ্ন করতে পারেন এক্স প্লাস 10 কেন? কারণ দুই কন্যার বয়স, এর বয়স 5 বছর পর যা হবে আরেকজনের বয়স 5 বছর, তাহলে এরও 5 ওরও 5 যোগ হবে না, 5 5 10। এটা কিন্তু 10 বছর পর বয়সের সমষ্টি না, 5 বছর পরেই দুই কন্যার। তাহলে এক্স হলো দুই কন্যার বয়সের সমষ্টি, বাড়লো 5 বছর পর, তো 5 বছর পর এরও বয়স 5 বছর বাড়বে, ওরও বয়স 5 বছর বাড়বে। এর বয়স 5 বছর বাড়লে 5, ওর বয়স 5, তাহলে 5 5 10, তাহলে 10। 5 বছর পর দুই কন্যার বয়সের সমষ্টি এক্স প্লাস 10। তাহলে 5 বছর পর মাতার বয়স কত হবে? মাতার বয়স ছিল 4x বছর, মাতার বয়স ছিল 4x বছর। তাহলে 5 বছর পরে কত হবে? 4x plus 5। এখন আপনাকে শর্তে বলা আছে যে 5 বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে। তাহলে ওই দুই কন্যার বয়সের সমষ্টি 5 বছর পর পাওয়া গেলে x plus 10, আর মাতার বয়স পালো 4x plus 5। বলা আছে এই বয়সের সমষ্টির দ্বিগুণ হবে মাতার বয়স, তাহলে 2 into x plus 10, 2 into x plus 10 সমান সমান 4x plus 5, right? এখান থেকে আমরা এক্সের মান বের করব, বের করে মাতার যে বর্তমান বয়স 4x ছিল, এই 4x আমরা এক্সের মান বসাই দিলেও অঙ্ক হয়ে যাবে। কি অঙ্কটা বুঝছেন? অঙ্কটা কিন্তু খুবই সহজ। এখন আপনি খাতায় করা শুরু করেন, এখন আপনি খাতায় করেন। ঠিক এই ধরনের অঙ্ক, এই বয়স বোঝা মানে প্রথমে আপনাকে প্রশ্নটা বুঝতে হবে। প্রথমে আপনাকে কি বুঝতে হবে? প্রশ্নটি বুঝতে হবে যদি আপনি সফল হতে চান, যদি আপনি সফল হতে চান। তো এরকম লাইভ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি নিয়মিত সাবস্ক্রাইব করুন। আর পরীক্ষার প্রস্তুতি, সরকারি চাকরির সকল পরীক্ষার প্রস্তুতি একসাথে নিতে পড়ুন numeric job preparation বইটি। numeric job preparation বইটি হতে পারে আপনার স্বপ্নের সরকারি চাকরি পাওয়ার জন্য সবচেয়ে সেরা সহায়ক গ্রন্থ।